মুক্তিযুদ্ধের প্রধান নেতার নাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কারণ হলো এটা ইতিহাসের সত্যি উনি হলো ফাইনাল কালার ক্যাপ্টেন আর একটা কথা আমি বলি যে যুদ্ধদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ যুদ্ধার নাম হলো জিয়াউর রহমান উনি সেঞ্চুরি মারছে শেখ হাসিনার সরকারের পতনের জন্য আমি যে কাজ করছি তোরা ফাঁসো মিলিয়া আমি যে কাজ করছি জামাতকে স্বীকার করতেই হবে একাত্তরে আমরা ভুল করছি আমাদের পূর্বপুরুষরা ভুল করছে এখন থেকে ঠিকঠাক চলো চল কালকে পরশুদিন কি কইছে সিজুন ইসলাম চৌধুরী এই সব যারা বলতেছে ওই গুলাম আজমদের ছবি যারা টাঙ্গাইতেছে নিজেদের ধ্বংস করতেছে কইছে কিনা কথাটা আমি কইছি না উনি কইছে আমি আমি আমার যা সাথে তাদের দেখাইলাম যে উনি তো আমার চেয়ে বড় যুবক আমি তো আর বহি আর উনিদেরকে যা কইছে তো মরে যাওয়া উচিত কতটা উনি এদেরকে বূর্বক বলছে মূর্খ বলছে যে পৃথিবীর সবচেয়ে অন্ধ জন্য মূর্খ লোক হইল এরা যারা মুক্তিযুদ্ধকে স্বীকার করে না এখন মুক্তিযুদ্ধ আমি স্বীকার করি বাংলাদেশে একাত্তরের মুক্তিযুদ্ধ এটা নেতাকে আপনি বলতেছেন সবাই তো সবাই বলে না সবাই বলে না জামাত বলে না জামাত বলে মুক্তিযুদ্ধ হয়েছে না আমিও বলি মুক্তিযুদ্ধের প্রধান নেতার নাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কারণ হলো এটা ইতিহাসের সত্য উনি হইল ফাইনাল কালার ক্যাপ্টেন আর একটা কথা আমি বলি যে যুদ্ধাদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ যোদ্ধার নাম হলো জিয়াউর রহমান উনি সেঞ্চুরি উনি হলেন যোদ্ধা শেখ মুজিব হলো রাজনৈতিক যোদ্ধা আর উনি হলেন মিলিটারি যোদ্ধা দুইটা কিন্তু দুই জিনিস একটা হইল রাজনৈতিক নেতা আর একটা হলো সামরিক নেতা সামরিক নেতা হলো প্রধান নেতাকে মুক্তিযুদ্ধে উসমানী এম জি উসমান প্রধান সেনাপতি দুই নম্বরে হলো জিয়াউর রহমান দুই কারণ প্রথম যে ব্রিগেডটা হয়েছে জেট ফোর্স দ্বিতীয় যে অটা হয়েছে এটা হয়েছে কে ফোর্স এস ফোর্স শহীদ তৃতীয় যে ব্রিগেডটা হয়েছে এটা হয়েছে এস ফোর্স এটা নাম কি ওই যে দুই নম্বর সেক্টর যিনি ছিলেন খালেদ ফোর্স এই তিনজনের নামে তিনটা ব্রিগেড হয়েছে হলো রিয়েল মুক্তিযুদ্ধ যুদ্ধের লিডারশিপ দিছে এরা সামরিক কমান্ডার আর বেসামরিক কমান্ডার কারা অস্ত্র ডারা কার কাছ থেকে পাইছে জিয়া রহমান রে কি অস্ত্র দিয়েছে না দিয়েছে দিয়েছে মুজিবনগর সরকারে সেই মুজিবনগর সরকারের নেতা ছিল সৈয়দ নজরুল তাজুদ্দিন মানে এটা তো ইতিহাসের কথা আমি কইলি কৈ রহমান দিয়ে আওয়ামী আরে হারাম জাদারা আমি আওয়ামী লীগের আর আওয়ামী লীগের সুনাম কই আমি শেখ হাসিনা সরকারের পতনের জন্য আমি যে কাজ করছি তোরা ফাষ্য মিলিয়া করছোস আমি যে কাজ করছি আমি তো সত্য কথাটা বলতে চাইতেছি যে মুক্তিযুদ্ধ হয়েছে এটার নেতা কে ছিল মৌলান আব্দুল হামিদ খান বাসানি এটা প্রধান নেতা কে ছিল বাংলা বাঙালি যে কথাটা আসছে বাঙালির যে প্রশ্নটা আসছে বাঙালির যে ভূমি ব্যবস্থায় কৃষক প্রজা কথাটা আসছে এটা তো আনছে সেরে বাংলা ফজদুল হোক এটা তো আনছে পরবর্তী সময় সরুয়ার দি এটার মুখেই তো আইছে মৌলান আব্দুল হামিদ খান বাসানি তারই তাদেরই তো শিষ্য হইল শেখ মুজিবুর রহমান এই রাজনৈতিক চার নেতা চইলা গেল একাত্তর পর্যন্ত এখন যুদ্ধ আসলো সামরিক নেতা প্রধান উসমানের উসমানও কিন্তু আওয়ামী লীগের এমএনএ ছিল তখন প্রত্যেক ছিল এম এন এ জানেন জানবেন না না জানেন না খালি তো খালি কথা কইবেন আপনারা সিলেটের তিনটা থানা মিলিয়া উসমানি সাবে এমএনএ ছিল মেম্বার অফ ন্যাশনাল অ্যাসেম্বলি সত্তর সনে আওয়ামী লীগে যোগদান করিয়া উনি বঙ্গবন্ধুর নেতৃত্বে নৌকা মারকায় হয়েছিল এটি হলো বালাগঞ্জ বিশ্বনাথ নাম শুনছেন তো জকিগঞ্জ এই তিনটা থানা মিললে উসমানী সাহেব এম এন হয়েছিল সেই উসমানী সাহেব এম এন এর পোশাক ফালায় দিয়া সামরিক পোশাক পরে প্রধান সামরিক বাহিনীর প্রধান হয়েছে কেন হয়েছে মেজররা কেউ কাউকে মানে না সবাই বলে আমি তোমার থেকে তো কম না তখন তারা সবাই মিলে বললো যে উসমানী স্যার যদি হয় উনি তো আমাদের সবার সিনিয়র তাইলে আমরা তাদেরকে মানি কোথায় বৈশাখ হইলো কয় তারিখে হইলো দুই তারিখ এপ্রিল মাসে কোথায় তেলিয়াপাড়া তেলিয়াপাড়াটা কোথায় ওই যে মৌলবাজারের এই যে না মাধবপুরের এই ওর ভিতরে হইল চা বাগানের ভিতরে বসে সমস্ত মেজররা মিললাম উসমানী সাহেবকে অ করল এবং উসমানী সাহেব তখন মুস ফালায় দিল চুল ফালায় দিল যাতে তাকে চিনা না যায় উসমানী সাহেব ছিল প্রধান সেনাপতি এর দুই নম্বরেই ছিল মেজর জিয়া তিন নম্বর ছিল শফিউল্লাহ এগুলা খালি কথা চার নম্বর ছিল খালেদ মুশারফ পাঁচ নম্বর ছিল সিয়ার দত্ত ছয় নম্বর ছিল আমাদের মীর শৌকত আলী সাত নম্বর ছিল কর্নেল তাহের আট নম্বর ছিল নুরুজ্জামান সাহেব নয় নম্বর ছিল মেজর জলি খালি এগুলো খালি গল্প করলেই হবে না কেরলের সামরিক নেতা ছিল যুদ্ধ হয়েছে বাংলাদেশে আমি মুক্তিযুদ্ধে যুদ্ধজন কই একদিন কি শুনছেন আমি কাউকে বাদ দিয়ে বলছি মলানা বাসানি ছিল আরও ছিল কমিউনিস্ট পার্টি ছিল মুনি সিং চুপে চাপে ছিল বাংলাদেশ একটা কমিটি ছিল মুক্তিযুদ্ধের পরামর্শ কমিটির প্রধান ছিলেন মৌলান আব্দুল হামিদ খান বাসানি প্রধান সব তাই সেগেন্টার মাঝে বসত কিন্তু মৌলান আব্দুল হামিদ খান বাসানি মনি সিং এদেরকে বাদ দিয়ে দিবেন মুজফ্ফর আহমদ নেপের এদেরকে বাদ দিয়ে দিবেন মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের লিডার ইভেন আজকে যাদেরকে নাম বলে না পরে যাদের সে তো হয়ে লিডার হিসাবে শেখ ফজলুল হকমনি সিদুল আলম খান রাজ তুফায়েল এর পরেই ছিল কাজী জাফর রাশেদ খান মেনন এদেরকে বাদ দিয়ে দিবেন এগুলা সত্য ইতিহাসের সত্য এগুলা বলি না বলি তো জামাতকে স্বীকার করতেই হবে একাত্তরে আমরা ভুল করছি আমাদের পূর্বপুরুষরা ভুল করছে এখন থেকে ঠিকঠাক চলো চলো যদি আপনারা ইসলাম করিয়া ইসলামের নামে ভোট যদি আপনারা পাস করতে পারেন আপনি কোরআনকে সংবিধান বানান আমি আপত্তি করব মানুষ যদি বলে কি একইভাবে তো শেখ হাসিনারও স্বীকার করতে হবে বা এই দলের যারা গণহত এক এক প্রকার তো ইয়া হয়েছে মানে অনেক মানুষ মারা গেছে আমাদের জুলাই আগস্টে তাদেরও স্বীকার করতে হবে আমি মনে করি কি জানুন আমার চেয়ে কিউ বেশি বলে নেই শেখ হাসিনা শুধু মাপ চাইলে হবে না মাপ চাওয়ার চাইলে পাবলিক তাদেরকে রাজনৈতিকভাবে ক্ষমা করবে কিন্তু আইনগতভাবে তাদেরকে যদি মাপ পাইতে হয় অথবা যাই করতে হয় বিচারের মুখোমুখি হইয়া অন্যায় করলে তাদের বিচার হবে আর যদি অন্যায় না করে তাই খালাস হবে আমি এখন ওইটাই মনে করি আর মাপ চাইবো শেখ হাসিনা বা তার সরকার তাদের রাজনৈতিক ভুলের জন্য কথাটা কি বুঝতে পারছে আর যদি কোনো সন্তানকে তারা মারে থাকে কোনো পরিবারকে ধ্বংস করে থাকে তাহলে তারা বিচারের মুখোমুখি হবে তবে তাদের প্রতি ন্যায় বিচার হইতে হবে এটা আমি অন্যায় বিচার না হাইকোর্টে যা খিলাখিলি করোনা নিজেরা নিজেরা হ্যাঁ এইগুলা করে দেশ আর ধ্বংস করা যাবে না ওই জশের কে বলতে হবে মাইলডে এটা হলো আমার সাবমিশন আইনের পক্ষে আর যে আরেকজন বলবে মাইলডে এইটার বিপক্ষে আমার হলো এই সাবমিশন জশ সপ তখন রায় দেবে সেই রায় আমরা মানব যদি কেউ না মানে সে আরও আপিল করবে যে সুপ্রিম কোর্ট পর্যন্ত রিভিউ করবে আমাকে এখনও করতে হবে